আলামিন যতদিন বেঁচে আছে ওর চিকিৎসা পুরো ফ্রি, আমার কাছে কোনো টাকা পয়সা লাগবে না এবং ওর কোনো সিরিয়ালও নেই। ও যখন আসবে তখনই আমার চেম্বারে যেন সরাসরি ঢুকতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আসলাম চোখের ফলো আপের জন্য মাগুরাতে। মূলত আমার একটা ফলো আপ ছিল ডিসেম্বরের দিকে মুম্বাইতে, তবে আমি এখনও যাইতে পারিনি, তো এই জন্য মাগুরাতে ফলো আপটা করা। আর ইনি মূলত যশোর থেকে আসে প্রতি শুক্রবার, অনেক ভালোভাবে দেখে, অনেক সময় নিয়ে রুগী দেখে। প্রাইভেটে এত সময় নিয়ে রুগী দেখে মাগুরাতে আমি এখন পর্যন্ত দেখি নাই। অনেক সময় নেয়। আপনি নিজে স্যাটিসফাই থাকবেন, নিজে থেকে আপনার মনে সাড়া দেবে যে না, টাকা দিয়ে প্রাইভেটে একটা ডাক্তার দেখালাম, সে আপনার খুঁটিনাটি নিজে হাতে হাতে পরীক্ষা করবে। হ্যাঁ, তো এই জন্য আমি তার আন্ডারে অনেক দিন থেকে আছি এবং টাটার ডাক্তারদের সাথে তার চিকিৎসার মিল আছে, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে এবং তিনি আমাকে ফ্রি দেখে। তো ফ্রি দেখার পিছনে কিছু কারণ আছে, কিছু গল্প আছে, আমি এইটা অন্য ভিডিওতে আলোচনা করব। এবং স্যার নিজে যারা সিরিয়াল মেনটেন করে তাদেরকে বলে আলামিনের কোনো সিরিয়াল নাই, ও ক্যান্সার পেশেন্ট, ও যখন আসবে তখনই যেন আমার চেম্বারে ঢুকে যায় সরাসরি। হ্যাঁ, এবং সে আমাকে ফ্রি দেখে। তো যাই হোক, দেখেন এই যে ক্যান্সার পেশেন্ট হিসেবে তার যে উদারতা, তার যে ভালোবাসা একটা ক্যান্সার রোগীর প্রতি, এইটা ডাক্তারদের মধ্যে বর্তমান জামানায় খুব কম। মাগুরাতে তো নাই, হান্ড্রেড পার্সেন্ট নাই। মানে আমি অনেক ডাক্তার দেখাইছি মাগুরাতে, তো ক্যান্সার পেশেন্টদের আলাদাভাবে মর্যাদা দেওয়া, গুরুত্ব দেওয়া আমি পাইনি। তো এনার মধ্যে এই ভালো জিনিসটা আছে যেটা সে মানে ক্যান্সার রোগীর কষ্টটা দেখলাম সে বুঝলো। আপনারা যারা চোখের ডাক্তার দেখাইতে চান, আমি বিশেষ করে অনুরোধ করব যে ডক্টর তন্ময় শিকদার স্যারের আন্ডারে আপনি আসেন। আপনি অনেক তো ডাক্তার দেখাইছেন, আশেপাশে অনেক ডাক্তার দেখাইছেন, আপনি তাদের তুলনায় আপনি একবার আসে একটা তুলনা করেন যে তার ট্রিটমেন্ট আর আপনি এতদিন যে ট্রিটমেন্টগুলো করছেন এটা আকাশ পাতাল ব্যবধান থাকবে। আপনি শুধু আসেন, আসে শুধু একবার ওনাকে দেখান চোখের জন্য। যাদের চোখের ডাক্তার অনেকদিন দেখাচ্ছেন কোনো কাজ হচ্ছে না, ডাক্তার দেখাই যাচ্ছেন দেখাই যাচ্ছেন, আপনি এখানে আসেন, ভালো পরামর্শ পাবেন, ভালো চিকিৎসা পাবেন। হ্যাঁ, এনার সিরিয়ালের জন্য যে নাম্বার আছে আমি নাম্বারটা দিয়ে রাখবো। অনেক রোগী হয়, আপনি অবশ্যই যাওয়ার আগে সিরিয়ালটা ফোনে দিয়ে নেবেন। এবং যারা জগদাল থেকে যাবেন তারা যদি বলেন যে আপনি একটা ক্যান্সার পেশেন্টকে ফ্রি দেখেন জগদালের, তার একটা ভিডিও দেখে আমরা আসছি, তাহলে তো আপনার গুরুত্ব আরও বেড়ে যাবে। এটা গুরুত্ব তো এমনিই থাকবে, আপনি খুশি থাকবেন, মানে এর থেকে ভালো হয় আপনি এটা আশাও করবেন না, আপনি নিজে নিজে অনেক হ্যাপি থাকবেন। তারপরেও যদি বলেন যে ক্যান্সার পেশেন্টের একটা ভিডিও দেখে আসছি আলামিনের, তো আপনি আরও মানে বেশি স্যাটিসফাই থাকবেন, আরও বেশি খুশি হবেন, আপনার প্রতি আলাদা একটা কদর থাকবে, ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে। চোখের জন্য অবশ্যই মাগুরাতে আলমদিনা ক্লিনিক ডক্টর তন্ময় শিকদার স্যারের আন্ডারে একবার হলেও আসেন।